সাকিবিয়ান আপনারা চুপ আছেন বলে তান্ডব টিম এরকম নাটক শুরু করছে। সব সময় কেন জানি শাকিব খানের কোনো সিনেমা যখন আসে তারা হুড়ুম হাড়াম করে সবকিছু আপলোড করে দেয়। বরবাদের সময় সেই সেমটাই ছিল, একদিন পর পর গানগুলো আপলোড করা শুরু করে দিছিল। সিনেমার সকল আপডেটগুলো একদিন পর পর যেন সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠছিল। এতে করে সাকিবিয়ান থেকে শুরু করে যারা সাধারণ দর্শকরাও আছেন তারা বিভ্রান্তর মধ্যে পড়ে গিয়েছিল। কেন এই প্রমোশনগুলা কি এক মাস আগ থেকে কি করা যায় না? করলে কি সমস্যা হয়? অন্যান্য সিনেমাগুলো তো ঠিকই এক মাস আগ থেকে প্রমোশন করে যাচ্ছে, আপনাদের সমস্যা কোথায়? আসলে সাকিবিয়ান চুপ আছে বলে আপনারা মাথায় উঠেছেন। যখন সাকিবিয়ানরা একজোট হয়ে আন্দোলন শুরু করবে না সোশ্যাল মিডিয়ার মধ্যে, পালাবার কোনো রাস্তা পাবেন না। ঈদের বাকি আছে আর মাত্র 10-11 দিন, কিন্তু আপনাদের কোনো খবর নাই। একটা মাত্র টিজারের মতো আপলোড করে দিয়েছেন, সেটা নিয়ে কি আমরা সন্তুষ্ট থাকবো? সবসময় কেন শাকিব খানের বেলা এরকমটাই হবে? কেন সাকিবিয়ানরা শাকিব খানের নিত্য নতুন আপডেট থেকে বঞ্চিত হবে? এই অন্যায়গুলো আমরা মানতে পারবো না। কারণ একটা কন্টেন্ট রিলিজ হওয়ার পর গ্যাপ থাকা উচিত, কিন্তু শাকিব খানের সিনেমার বেলায় রিলিজের 3-4 দিন থেকে কন্টেন্ট দেওয়ার ঝুম পড়ে যায়, তার আগে তাদের কোনো ঘুম ভাঙে না। টিজার দিয়ে বেশ ভালোই হাইপ ক্রিয়েট হয়েছিল, বাট সেই হাইপ এখন বরবাদ লেভেলেও আসে নাই। তাই ধামাকাদার গান দেওয়া উচিত। যত তাড়াতাড়ি সম্ভব তাণ্ডবের যে এক্সক্লুসিভ আপডেট আছে তা দ্রুততার সঙ্গে আপলোড করা হোক। আমরা চাই না যে শাকিব খানের গান বা অন্য কোনো কিছু যেগুলো আপলোড করা হয় কোনো অংশে কম ভিউ আসুক, কারণ তিনি মেগা স্টার, তার একটা প্রেস্টিজের ব্যাপার আছে। তাকে নিয়ে এখন বিশ্ব বাজারে আলোচনা করা হয়। তার ইমেজের পরিমাণ এখন কোন লেভেলে গিয়েছে আপনারা কি সেটা মাথায় রেখেছেন? মাথায় রেখে যদি সেই সব কাজ করতেন তাহলে আজকে অবশ্যই তাণ্ডবের আপলোডগুলা খুব তাড়াতাড়ি দিতেন, কিন্তু আপনারা সেটা করতেছেন না। দর্শক, আমি চড়া মেজাজে কেন কথা বলতেছি আপনারা বুঝতে পারছেন তো? সামান্য একটা ফোরকাস্ট দিয়ে ওরা চুপ আছে, কোনো খবর নাই। ঈদের মাত্র আছে আর 10-12 দিন, কিন্তু কোনো খবর নেই তাদের। তারা চুপ করে আছে, হাত গুটিয়ে বসে আছে। কেন? অন্যান্য সিনেমাগুলোর দিকে তাকান না আপনারা, তারা এক মাস আগ থেকে প্রমোশন শুরু করে দিয়েছে। বলিউডে হলিউডে আমরা দেখেছিলাম 1-2 মাস আগ থেকে সিনেমার প্রমোশন শুরু করে দেয়, কিন্তু শাকিব খানের বেলা হয়ে যায় উল্টাটা। আমরা এগুলা মানবো না, মানতে পারবো না। খুব দ্রুততার সঙ্গে একটা গান দেওয়া উচিত, কি বলেন আপনারা? তো দর্শক, আমার এই পার্সোনাল মতামতের সঙ্গে আপনাদের কি মতামত এক? আমি আশা করব যে অবশ্যই আপনারা এক হবেন। আর যদি এক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তান্ডব টিমের কাছে এই ভিডিওটা পৌঁছায়, আর এতে করে তারা যেন ভয়ে আতঙ্কে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।